কত জল দাঁড়িয়ে গেছে। আমি এদিকটাই যাবো, এদিকটা দিয়ে কোনো জল নেই। তো আজকে অনেক দিন পর মন ফ্রি, এতদিন টেনশনে টেনশনে ছিলাম, তো এতদিন পর মন ফ্রি, এতদিন পর আমি আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এসেছিলাম একটা কাজে, কাজই করছিলাম। তো আজকে আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। আমি এক মাসের জন্য এসেছিলাম একজনের হয়ে প্রক্সি দিতে, তো হয়ে গেল আমার কাজটা। তো যে কাজের মধ্যে আমি ইনভলভ হয়ে যাই সেই কাজটাই আমি প্রায়োরিটি দিই বেশি, তো সেই জন্য আমার ব্লগ করা হয়নি। তো আজকে শেষ, তাই আজকে আমি একটুখানি ব্লগ করে নিচ্ছি। এখন আমার ফেরার পথে, তো এখন আমি ফিরছি। রাস্তা দেখো, রাস্তায় কত জল। আমি এত জলে জাস্ট পাগল হয়ে যাবো, জাস্ট পাগল হয়ে যাবো এত জলে। কি অবস্থা! ও এইদিকে দিয়ে জল কম আছে, রাস্তার ওপরটা দিয়ে জল কম আছে, এইদিকে যাই। এই সাইড দুটো জল বেশি। কি জল, কি জল, কি জল! মাঝ রাস্তা দিয়ে কোনোদিন যাত্রীরা যায়, আমরা মাঝ রাস্তা দিয়ে যাচ্ছি, যেহেতু এখানটা জল কম। কি অবস্থা! ও অসুস্থ হয়ে পড়বে এত নোংরা জল, এত নোংরা জল পড়ালে অসুস্থ হয়ে পড়বে মানুষ, এত নোংরা জল পড়ালে। এখানটা একটু শুকনো, আর দুধার শুধু জলে ভর্তি। দেখো দেখো কি হালাত, দেখো দেখো জলে ভর্তি। পুরো জল।
দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তা, স্কাই ওয়াক। এই দেখো কি সুন্দর লাগছে। সিগন্যাল পড়েছে, চলে যাই তাড়াতাড়ি। রাস্তা
দাদা এদিকে যেতে দিচ্ছে না, ওদিক দিয়ে আসতে বলছে। সরুন একটু, সরান গাড়িটা।
দেখি বাস আছে কিনা। এটা আমাদের বাস স্ট্যান্ড, আমি প্রত্যেকদিন এখান থেকে বাস ধরি। কি দারুণ লাগছে পরিবেশটা, বৃষ্টি পড়ে না সব ঝরঝরে হয়ে গেছে, সুন্দর সুন্দর লাগছে সব বৃষ্টি পড়ে। ওই যে আমার 43 দাঁড়িয়ে আছে, তো দেখি এটা যায় কিনা। যাবে এটা? এটাই যাবে। পুরো বাস ফাঁকা, বাস পুরো ফাঁকা। তো Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর আমি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো অনেকদিন সময় পাইনি, একটা কাজে ইনভলভ হয়ে পড়েছিলাম, তো সেটাকে কমপ্লিট করতে গিয়ে আমি দুটো কাজ তো একসঙ্গে, দুটো কাজ কেন তিনটে কাজ, সংসার, বাইরের কাজ আর ডেলি ব্লগ ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো সেই জন্য আমি এটা আপাতত বন্ধ রেখেছিলাম। তো আজকে একটু হালকা হলাম, তাই মন থেকেও হালকা হলাম, তাই শুরু করে দিলাম। প্লিজ ভিডিওটা দেখো, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেও, পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা আছে সেটাকে অল করে দিয়ে সঙ্গে থেকে যেও। আর আর কি, আর দেখতে থাকো কী করছি আমি, ঠিক আছে?
এই যে কাজটা সেরে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এত নোংরা জলটা ঘেটে এসেছিলাম যে একদম আমার প্রচণ্ড ওগুলো ঘিন ঘিন করে, তো সেই জন্যে পুরো মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে বিছানায় শুয়ে আছি এখন। তো টায়ার্ড লাগছে, আসলে অনেক সকালে ওঠা তো, প্রায় এখন 6:30টায় উঠে পড়ি, রান্না বান্না সেরে আবার 9টা 20-র মধ্যে বেরিয়ে যাই। তো একটুখানি শুয়ে আছি, তারপর দেখি কি করা যায়। এখন আপাতত একটু রেস্ট নিচ্ছি, এখন বাজে 6টা, এখন রেস্ট নিচ্ছি। তো যদি ঘুমায় তো ঘুমিয়ে যাবো, তারপর খানিকক্ষণ পর উঠে তারপর দেখা যাবে কী কাজ করবো না করবো। তাহলে এখন ওকে।